কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যারা জড়িত তারা কিন্তু গাইবান্ধা জেলা আওয়ামী লীগের যে পার্টি অফিস রয়েছে সেই পার্টি অফিসে কিন্তু সামনে এই যে প্রায় সাত আটটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দিয়েছে তারা, এই আগুন ধরিয়ে দিয়েছে এবং তারা এই ধ্বংসাত্মক কার্যক্রম চালাচ্ছে বলে আওয়ামী লীগের নেতাকর্মীরা অভিযোগ অভিযোগ করেছেন এটি। হ্যাঁ, আমরা আমরা পার্টি অফিসের সামনের অংশটা দেখছিলাম। পার্টি অফিসের ভিতরে কি অবস্থা আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পার্টি অফিসের ভিতরে আসলে আপনারা দেখতে পাচ্ছেন পার্টি অফিসের বাইরে যে জানালা এগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে। আর ভিতরের যে অবস্থা, আমরা পার্টি অফিসের ভিতরে যদি দেখাই তাহলে দেখতে পারবেন যে আসবাবপত্র যেগুলো রয়েছে, চেয়ার, টেবিল, ফার্নিচার, এগুলো কিন্তু আসলে ভেঙে গুঁড়ো গুঁড়ো করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ফায়ার সার্ভিসের জন্য অপেক্ষা করছিল। অবশেষে ফায়ার সার্ভিস এর আসছে, আমরা এমন একটি খবর পেলাম। এতক্ষণ ফায়ার সার্ভিস আসতে পারেনি। যে সূত্রে জানা যাচ্ছিল যে ফায়ার সার্ভিসকেও আসতে বাধা দেওয়া হচ্ছিল কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষ থেকে। হ্যাঁ, অবশেষে কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি এসেছে, আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস কর্মীরা এসেছে। আওয়ামী লীগ কার্যালয়ে যে আগুন দেওয়া হয়েছে সে আগুন নিবৃত করার জন্য মূলত ফায়ার সার্ভিস কর্মীরা এসেছেন।
হাসপাতালে মজনু বড় ভাই তনু তিনজন খুব ভালো খারাপ অবস্থা হয় তিনজন। মজনু ভাই বড় ভাই তনু আর হলো মজনু। অতর্কিতভাবে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, জেলা আওয়ামী লীগের সভাপতি, জেলা পরিষদের চেয়ারম্যান সহ গাইবান্ধা পৌরসভার সম্মানিত মেয়র, জেলা আওয়ামী লীগের যুবকীরা যুগ্ম সাধারণ সম্পাদক সহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ অফিসে অবস্থান নিয়েছিল। তারা অতর্কিতভাবে শান্তিপূর্ণভাবে চারপাশে ঘিরিয়া তারা অতর্কিতভাবে আওয়ামী লীগ অফিসে আগুন ধরিয়ে দেয় এবং জানমালের গাইবান্ধা শহরের জানমালের ক্ষতি করে। অসংখ্য মোটরসাইকেল তারা আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে দেয় এবং এক পর্যায়ে তারা এই বিক্ষোভ বিক্ষিপ্তকারীরা হাসপাতাল মুখে রওনা হয়, ফায়ার সার্ভিসকে আটকে রেখে তারা বিক্ষোভ করতে থাকে। এই গাইবান্ধার সর্বশেষ অবস্থা।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি যে কার্যালয় রয়েছে গাইবান্ধা শহরের ডিবি রোড সংলগ্ন, সেই কার্যালয়টিতে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই বিএনপি কার্যালয়ের সামনের যে অংশে এই আসবাবপত্রগুলোতে আগুন দেওয়া হয়েছে এবং ভিতরের যে অংশটি রয়েছে আমরা ভিতরের অংশটি দেখানোর চেষ্টা করব। পুরো কার্যালয়ের বাইরের সম্মুখ অংশ কিন্তু ভাঙা হয়েছে, ভিতরেও আমরা আগুন দেখতে পাচ্ছি। হ্যাঁ, ভিতরেও আগুন দেওয়া হয়েছে, বিভিন্ন আসবাবপত্রে আগুন দেওয়া হয়েছে। কিন্তু বিএনপি অফিস কার্যালয়ের যে শৌচাগার, সেই শৌচাগারটির অবস্থা এটি। এটি কিন্তু পানি পড়ে যাচ্ছে এবং এটা ভাঙা হয়েছে। অন্যান্য আসবাবপত্র যেগুলো রয়েছে সেগুলো প্রায় অনেকটা ভাঙা হয়েছে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।